বছর ঘুরতে দুই বাংলার মানুষের জন্য আবারও এক সুখবর। কেন বলছি সেটা আপনাদেরকে নিশ্চয়ই জানাবো, তবে এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তাকে স্বাগত জানিয়ে নেবো। Welcome to aadition Bubly.
Thank you so much. Happy new year দিদি।
শুরুতেই তোমার কাছে যে প্রশ্নটা থাকবে, flashback, ফ্ল্যাশব্যাকের সঙ্গে যেটা জড়িয়ে থাকে সেটা হচ্ছে সেন্টিমেন্ট। অ্যাজ আ পার্সন আমরা জানি বুবলি বেশ সেন্টিমেন্টাল। সেন্টিমেন্টাল বিষয়টা বুবলি কীভাবে ম্যানেজ করে?
আসলে আমরা ব্যক্তি মানুষ হিসেবে তো প্রত্যেকেই অনেক বেশি সেন্টিমেন্টাল, ইমোশনাল। তো সেখানে যখন ফ্ল্যাশব্যাকের ব্যাপারটা চলে আসে, যেটা আমার টলিউড ইন্ডাস্ট্রিতে, আমার কলকাতার ইন্ডাস্ট্রিতে আমার প্রথম সিনেমা হতে যাচ্ছে flashback. সো এই সিনেমাটির এই নামটি আমাদের জীবনেও তো আসলে ওতপ্রোতভাবে জড়িত। তো সেখান থেকে মনে হয় যে আসলে ম্যানেজ করার থেকে বড় জিনিস কি দিদি, ফেস করা। যে যখন আমি ইমোশনাল হচ্ছি সেই ইমোশনাল সেই ব্যাপারটাতে নিজেকে আসলে খাপ খাইয়ে নেওয়া, বা যখন মনে হচ্ছে প্র্যাকটিক্যাল হতে হবে তখন সেই প্র্যাকটিক্যাল ব্যাপারটা বজায় রাখা। তো এভাবেই চেক অ্যান্ড ব্যালেন্স। জীবন মানেই তো আসলে আপস অ্যান্ড ডাউনস, জীবন মানেই চেক অ্যান্ড ব্যালেন্স।
আমরা জানি আমরা যেই জেনারেশন দিয়ে যাচ্ছি প্রচুর ট্রোলিংয়ের মুখোমুখি হতে হয়, তার জন্যে মানুষ অনেক সময় সেটাকে ফেস করতে পারে না। তো সেই দর্শকদের জন্য তুমি কি বার্তা দিতে চাইবে? কারণ অ্যাজ আ সেলিব্রিটি তুমি যে অ্যাজ আ পাবলিক ফিগার তুমি অনেক রকমের ট্রোলিংয়ের মুখোমুখি হয়ে থাকো।
এটা একেবারেই সত্যি, কারণ এখনকার আমাদের এই সময়টা এত অস্থির এবং সবাই এত বেশি জাজমেন্টাল, যারা কিনা আমাকে হয়তো ব্যক্তিগতভাবে চেনেও না, তারাও যে কোনো সময় যে কোনো কমেন্ট খুব ইজিলি করে দিচ্ছে, বা হয়তোবা সেই মানে তার ইন্টারনেটের বদলতে হোক বা ডিজিটাল সময়ের কারণে হোক, সে হয়তো তার ব্যক্তি জীবনে অনেক বেশি ডিস্টার্ব, সেই ডিস্টারবেন্সটা হয়তো বা আমাদেরকে কমেন্ট করে কোনো একটা কিছু তার বহিঃপ্রকাশ ঘটাচ্ছে। তো এটা আসলে হয় কি, যার যার ব্যক্তিত্বের পরিচয়, যারা যেভাবে কমেন্ট করবে, যেভাবে ট্রোল করবে, তারা তো ব্যক্তি বুবলিকে জানে না, হয়তো জানলে বা কাছ থেকে দেখলে হয়তো সেই জিনিসটা করতেন না। এটা আমি তাদেরকে বলবো যে এটা আসলে তারা তাদের নিজেদের কারণেই করছে না কেন করছে। তবে এই জিনিসটা আসলে আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষকে, আমি শিল্পীদের কথা বা আমি যদি শিল্পী বা সেলিব্রিটি বাদও দেই, প্রত্যেকটা মানুষকে কিন্তু সম্মান করা উচিত। সেক্ষেত্রে কেউ যদি কাউকে নিয়ে কোনো বাজে কমেন্ট করে, বাজে মন্তব্য করে, অশ্রাব্য ভাষা ব্যবহার করে, সেটা তার পারিবারিক শিক্ষা, তার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ। সো এটা তারা যার যার নিজেকে রিপ্রেজেন্ট করছে আসলে। সো সেটা নিয়ে আমি খুব একটা বেশি ভাবি না। আমি সবার উদ্দেশ্যেই বলবো, যাদেরকে নিয়েই করা হয়, সবাই প্রত্যেকে যদি নিজের কাজে আমরা ফোকাস থাকি, দিন শেষে আসলে তারাও টায়ার্ড হয়ে যাবে এসব করতে করতে।
ওপার বাংলায় প্রচুর মানুষের থেকে তুমি ভালোবাসা পেয়েছো, তার মানে আমরা ধরে নিতে পারি এপার বাংলা তুমি কাজের অফার পেয়েছো। কেন তুমি সেই অফারগুলো অ্যাকসেপ্ট করোনি, নাকি কোনো কারণ ছিল, নাকি ফ্ল্যাশব্যাকের অপেক্ষায় তুমি ওয়েট করছিলে?
খুবই দারুণ একটি প্রশ্ন। আসলে হয় কি, এই আমার বেশ কয়েক বছরের এই জার্নিতে যেটি হয়েছে যে হ্যাঁ, কয়েকবারই কলকাতার প্রজেক্ট নিয়ে কথা হয়েছে, হয়তোবা কখনো শিডিউলের কারণে মেলাতে পারিনি, হয়তোবা কখনো মনে হয়েছে যে কোনো একটা স্পেশাল গল্প দিয়েই আসলে আমার ইন্ট্রোডাকশনটা হোক, যেটি কিনা আমি ফ্ল্যাশব্যাকের মাধ্যমে পেয়েছি। এবং আমাদের যিনি ডিরেক্টর রাশেদ রাহা ভাই, উনি তো আমাদের বাংলাদেশের ডিরেক্টর, সো এত ভালো কাজ করেন। এবং যখন ভাই আমার সাথে যোগাযোগ করলেন যে আপু আপনি আগে স্ক্রিপ্টটা পড়ে দেখেন বা তারপর আমাদেরকে জানান, এবং টিম মেম্বাররা যারা ওভারঅল যারা আছেন তারা যখন প্রজেক্ট প্ল্যানিংটা নিয়ে কথা বললেন, সবকিছু মিলিয়ে মনে হয়েছে যে আসলে ফ্ল্যাশব্যাকের মতো একটা কাজ দিয়ে যদি আমি স্টার্ট করি, তাহলে দর্শকরা যারা আমার কলকাতার প্রিয় দর্শকরা আছেন বা বাংলাদেশের দর্শকরা আছেন, তারা একটি ভালো সিনেমা দিয়ে আমাকে আসলে দেখবেন। এই জন্যই আসলে ওয়েট করেছি।
Flashback এর হাত দিয়েই তোমার টলিউডে ডেবিউ হয়ে গেল, সৌরভ দাস এবং কৌশিক গাঙ্গুলির সঙ্গে প্রথম কাজ। আহ, কিরম অনুভূতি? কারণ আহ, কলকাতায় অলরেডি তোমার আহ, অনেকটা শুটিং কমপ্লিট হয়ে গিয়েছে।
একদমই তাই। এবং আমার এই flashback সিনেমার সাথে যুক্ত হওয়ার একটি অন্যতম বড় কারণও হচ্ছে কৌশিক গাঙ্গুলি স্যার, কারণ উনি এত ব্রিলিয়ান্ট একজন নির্মাতা, এত ব্রিলিয়ান্ট একজন অ্যাক্টর। সো এরকম গুণী অভিনেতা বা ডিরেক্টরের সাথে কাজ করতে পারাটাও খুব ভালো অভিজ্ঞতা আমি বলবো, একদম বড় একটা অ্যাচিভমেন্ট। আর হচ্ছেও তাই। দাদা ভীষণই, আমি বলবো যে আমরা যখন কাজ করছি, আমি প্রথম দেখাতেই কৌশিক স্যার পুরো টিমে সবাইকে বলে দিচ্ছিল যে ও কিন্তু আমাদের গেস্ট, সো ওকে প্রপারলি আসলে যেন লুক আফটার করা হয় বা ওর কোনো প্রবলেম যেন না হয়। এই যে এত সম্মান দেয়া, এবং এটা আসলে আমার কাছে মনে হয় লাইফ টাইম একটা অ্যাচিভমেন্ট, একটা এক্সপিরিয়েন্স হয়ে থাকবে। আর সৌরভ দা আমি বলবো যে খুবই ভালো একজন অভিনেতা এবং একজন ভালো কো অ্যাক্টর, এত কোঅপারেট করছে আমাকে কাজে এবং খুব জলি মাইন্ডের, খুব হাসি খুশিতে থাকে, সবাইকে হাসিয়ে রাখে, তো খুব ভালো লাগছে।
flashback মানে যে বিষয়টা ঘুরে ফিরে আসে হচ্ছে অ্যাটাচমেন্ট, সেন্টিমেন্ট। এই জেনারেশনে দাঁড়িয়ে আমরা দেখেছি যে প্রতিটা মানুষ কিন্তু এই বিষয়টা নিয়ে খুব সাফার করে। আহ, সম্পর্ক ভেঙে যাওয়া কিংবা সম্পর্ক গড়ে ওঠা, এই বিষয়টা মানুষ হ্যান্ডেল করে উঠতে পারে না, সেটা কাজের ক্ষেত্রেই হোক কিংবা সময় ম্যানেজমেন্টের ক্ষেত্রে হোক। এই পুরো বিষয়টা তুমি কিভাবে দেখো?
আমার কাছে না আসলে সত্যিই তাই মনে হয় যে flashback মানে তো আমাদের জীবনকে একটু পেছনে নিয়ে যাওয়া, একটু কোনো আকস্মিক কোনো ঘটনাকে মনে করা, এবং এই অস্থিরতার জীবনে সবাই যখন এতটা অস্থির, সবাইকে একটু হলেও স্থির করা, সেখান থেকে না সম্পর্কের আপস এন্ড ডাউনস, টানাপোড়েন সবার জীবনেই কিন্তু আছে, থাকবে, এবং সেটা আমাদের কর্মজীবনেও কিন্তু সেম। কখনো খুব ভালো সময় যাবে, কখনো কম ভালো সময় যাবে। সবকিছুকে মানিয়ে নিয়ে জীবনে এগিয়ে চলাটাই আসলে জীবন। এবং যে কোনো সিচুয়েশনে, যে কোনো প্রতিকূল সিচুয়েশনটাকে যখন আমরা সেটাকে শক্তিতে রূপান্তর করব, সেটা কিন্তু স্ট্রেংথ হিসেবে কাজ করে এবং চুপচাপ থেকে নিজের কাজটা করে যাওয়াটা, কাজের মাধ্যমে জবাব দিয়ে দেওয়াটা, এটা অনেক পজিটিভ। কারণ আমরা যদি সারাক্ষণ কে কি বলছে, কে কিভাবে ভাবছে সেটা ভেবে যাই, তাহলে আমরা নিজের কাজটা কখন করব? তাই আমার মনে হয় যে আসলে নিজে অনেস্ট থেকে নিজের কাজটা প্রপারলি করে যাওয়াটাই আসলে উচিত এবং ব্যক্তি জীবনটাকে যখন যেই সিচুয়েশন আসবে সেটাকে শক্তি দিয়ে সুন্দর করে আসলে নিজের মনোবলের শক্তি দিয়ে হ্যান্ডেল করাটাই আসলে উচিত।
কাজের সূত্রে কলকাতায় আসা, তবে কলকাতাকে কি ঘুরে দেখা হয়েছে?
না, <chuckles> সেই সুযোগটা হয়নি, কারণ আমরা এত বেশি স্কেজুয়াল মেনটেন করছি, আমরা কাজে এত বেশি ফোকাস, সো ঘোরাঘুরিটা হয়ে ওঠেনি। কাজ শেষ হলেও সময় পাবো না, যেদিন শেষ হবে সেদিন আমার বাংলাদেশে চলে যেতে হবে, কারণ আমার বাংলাদেশে যে আমার আরেকটা মুভি শুটিং স্টার্ট হয়ে যাবে। তো এবারে ঘুরতে না পারলেও এই যে আপনাদের আমার এই প্রিয় মানুষগুলোর সাথে দেখছি, কথা বলছি, দেখা হচ্ছে, কাজের ফাঁকে ফাঁকে আসলে টুকটাক দেখা হচ্ছে আর কি পুরো জায়গাটা।
খাওয়া দাওয়া হয়েছে কিছু কলকাতা?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ প্রতিনিয়তই খাওয়া দাওয়া হচ্ছে এবং সবাই এত বেশি আপ্যায়ন করছে যে খুবই ভালো লাগছে। আর কলকাতা মানেই তো আসলে উৎসব, ফেস্টিভ, সো খাওয়া দাওয়ার তো কোনো বিকল্প নেই।
আর আগামী দিনে নতুন কোনো প্রজেক্টসে কোনো অফার এসছে টলিউড থেকে?
হ্যাঁ, টলিউডে বেশ কয়েকটা প্রজেক্ট নিয়েই কথা হচ্ছে, ইনশাল্লাহ আবার যখন ওইটার কাজটা স্টার্ট করবো তখন আবার এরকম গ্র্যান্ডলি আসলে জানাবো সবাইকে।
বাড়িতে তো পুচকুকে রেখে আসা হয়েছে, তার সঙ্গে ভিডিও কলেই কথা বলা হয়?
হ্যাঁ একদম, তাকে নিয়ে আমি কয়েকদিন আগে একদম ঘুরে আসলাম। তার ভ্যাকেশন চলছিল, মানে স্কুল বন্ধ ছিল, তো সেখান থেকে যখনই শুটিং এর ব্রেক পাচ্ছি তার সাথে ভিডিও কলে কথা হচ্ছে। ও এখন স্কুল ওপেন হয়ে গেছে, স্কুলের আপডেট দিচ্ছে আমাকে ভীষণই, মানে সে সে নিজে বরং আমার গার্ডিয়ান। <chuckles> এখনো অনেক ছোট, ওভাবে বোঝে না, বাট তারপরও আমি তো তার ইমোশনটা বুঝতে পারি। তো খুবই ভালো লাগছে। আমার মনে হয় যে আসলে ওকে তো আমি প্রতিনিয়তই মিস করি, কারণ আমার কাজ আর আমার সন্তান এই দুটোই আমার জীবন।
Flashback এবং সেন্টিমেন্টকে নিয়েই দর্শকদের কি বার্তা দিতে চাইবে?
দর্শকদেরকে বলতে চাই flashback নিয়ে যে flashback ব্যাক আপনারা ডেফিনেটলি যখন রিলিজ পাবে সিনেমা হলে যেয়ে দেখবেন, খুব শীঘ্রই রিলিজ পাবে। অনেক ভালো ভালো আর্টিস্টদের সমন্বয়ে একটি সিনেমা, ভালো ডিরেক্টরের সিনেমা, ভালো প্রোডাকশন হাউসের সিনেমা, ভালো গানের সিনেমা। এখানে অনেক ভালো ভালো, যেমন যেমন আমাদের সবার পছন্দের অনুপম দার গান থাকবে, তারপর ইমন চক্রবর্তীদির গান থাকবে, এবং আরও যারা আছেন প্রত্যেকেই খুবই ট্যালেন্টেড একটা টিম আসলে এটা। সো দর্শকরা আসলে দু হাজার চব্বিশ সালে হতাশ হবে না flashback দেখে। সো আমার মনে হয় যে আপনাদের ভালোবাসা বুবলিকে যেভাবে রেখেছিলেন ওভাবেই থাকতে চাই।
আর যারা ফ্ল্যাশব্যাকে প্রতি মুহূর্ত সাফার করছেন তাদেরকে কি বার্তা দিতে চাইবেন?
ফ্ল্যাশব্যাকে সাফার করার কিছু নেই আসলে, flashback সবাই যেন এনজয় করে। প্রেজেন্ট টাইমে থেকে ফ্ল্যাশব্যাকে যাওয়া মানে হচ্ছে নিজ নিজের জীবনকে নতুনভাবে ঝালাই করে নেওয়া। তো এটাতে আসলে কেউ যেন খুব বেশি ইনভলভ না হয়ে যায়, জাস্ট ওই মোমেন্টটাকে মিস করলে বা মোমেন্টটাকে ভালোবাসলেই হবে।